Staying happy is necessity, not a choice. তুমি কিছু করো কি না করো, হ্যাপি তোমাকে থাকতেই হবে। ঘরে বসো কি বাইরে যাও, হ্যাপি থাকতেই হবে। ওঠো কি না ওঠো, হ্যাপি থাকতেই হবে। তোমার যতই জীবনে যাই কষ্ট আসুক না কেন, হ্যাপি তোমাকে থাকতেই হবে। It's necessity. Happy যদি তুমি না থাকো, তার এফেক্ট তোমার mind and as well as তোমার শরীরের ওপর পড়বেই পড়বে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর অবশ্যই অবশ্যই হ্যাপি আছো। জানো তো, হ্যাপি থাকাটা নেসেসিটি। আমাদের সুখী রাখতে হবে। সুখী তখনই থাকবে যখন তুমি খুশি থাকবে। খুশিটা আসবে কি করে? কেউ কেউ এখন বলবে ঘরে বসে বসে কি করে হ্যাপি থাকবো? ঘরে বসে বসেও হ্যাপি থাকা যায়। যারা বাইরে যাচ্ছে, বাইরের অ্যাটমসফিয়ার চেঞ্জ হচ্ছে, পাঁচটা দশটা মানুষের সাথে মিশছে, কথা বলছে, অবভিয়াসলি হ্যাপি হয়ে যাচ্ছে। কিন্তু কিছু মানুষ আছে যারা ঘরে থেকে কাজ করে, যেমন ধরো আমাদের মতো হাউসওয়াইফ, বা কিছুজন আছে যারা ওয়ার্ক ফ্রম হোম করে, বা ধরো কিছুজন আছে বয়স্ক মানুষ যারা ঘর থেকে বেরোতেই পারে না, তারা কি করে হ্যাপি হবে? ঘরে থেকেও হ্যাপি করা যায়, নিজের মনকে সুখ শান্তিতে রাখা যায়, খুশিতে রাখা যায়। যেটা থেকে তুমি হ্যাপি পাবে, যেমন যেটা করে তোমার মনটা খুশি হবে, সেটা করে তুমি তোমার নিজের খুশিটাকে খুঁজে নিতে পারো। বাই the way, আজকে ব্রেকফাস্টে এইটা আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে, one type of Mughlai paratha, mini Mughlai paratha বলতে পারো। খেতে বেশ টেস্টি হয়েছিল, সস দিয়ে খেয়ে নিলাম। এই দেখো কি সুন্দর আঙুর নিয়ে আসছে, খেতেই খেয়ে দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, এক্ষুনি খেয়ে নিই, কিন্তু এখন খাবো না, দাঁড়াও শান্তি করে বসে খাবো। তোমাদেরকে একটা টিপস দিই, যখনই আঙুর কিনবে দেখবে গোল গোল আঙুর হয় এক ধরনের, সেটা একদম কিনবে না, সেটা টক হয়। আঙুরগুলো একটু লম্বাটে হবে, সেই আঙুরগুলো কিনবে, দেখবে দারুণ মিষ্টি হবে খেতে। যখনই আঙুর কিনে নিয়ে আসে হাজব্যান্ড মশাই, আমি বলি এই রকম আঙুর কিনে নিয়ে আসতে, যেগুলো এখন আমি খাচ্ছি, দেখলেই বুঝতে পারবে একটু লম্বাটে ধরনের, সেই আঙুরগুলো বেশি মিষ্টি হয়। আর কখনো কখনো দেখবে আঙুর কিনে নিয়ে আসো কিন্তু টক, খাওয়া যায় না, সেই আঙুরগুলো হচ্ছে গোল গোল বেটে বেটে আঙুর, সেগুলো অতটা পরিপক্ক হয় না, বা বলতে পারো ওরকম জাতটা, ওই জন্য ওটা টক একটু। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, ঘরে থেকে হ্যাপি কি করে থাকবে? ঘরে থেকে হ্যাপি আমি যেভাবে থাকি, আমি নিজের কাজের মধ্যেই খুশিটা খুঁজে নিই, যেটা আমার ভালো লাগে সেটা করি। মাঝে মাঝে ওয়েব সিরিজ দেখি, মাঝে মাঝে সিনেমা দেখি, অবশ্যই নিজের পছন্দ মতো রান্না করে খাই। ঘরে থাকলেই যে আমাকে সাজগোজ করতে হবে না এরকম কোনো বাধ্যবাধকতা নেই, সেজে গুজে সুন্দরভাবে টিপটপ হয়ে থাকবো। ইভেন ঘরে থেকে অনেকে ভাবে আমি এসি ঘরেই বসে বসে কাজ করছি, আমার আর চান করার কি দরকার আছে, চান করার দরকার নেই। না, চান করা মুডটাকে প্রচুর ফ্রেশ করে। তুমি ভাবো, তুমি যদি ঘরে চান করো দেখবে ফ্রেশনেসটা এমনি এমনি চলে আসে। অনেকে বেড কভার অনেক দিন পর পর চেঞ্জ করে, তুমি নিজের ঘরের বেড কভারটা চেঞ্জ করো, দেখবে মনটা একদম অন্যরকম হয়ে যাবে। একটা ক্লিন বিছানা যখন তুমি শুতে যাবে, সেটার মধ্যেই থেকে কিন্তু তুমি তোমার ফ্রেশনেসটা খুঁজে পাবে।
ঘরটার একটু জিনিসগুলো যদি অদল বদল করতে পারো, ধরো আজকে টি টেবিলটা একটু অন্য জায়গায় চেঞ্জ করে রাখলে, ঘরে ওপরে যেটা টেডিটা সাজানো আছে সেটা এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় রাখলে, সেগুলো থেকেই কিন্তু ফ্রেশনেস, happy এই জিনিসটা খুঁজে পাওয়া যায়। আমার যেটা মনে হয় আমি সেটা শেয়ার করলাম। আমি বলছি না আমার কথাই মানতে হবে বা আমার কথাটাই ঠিক, আমার যেটা একান্ত নিজের মনে হয়, আমি যেটা করে থাকি ঘরে, আমার যারা ব্লগ দেখে তারা জানে যে আমি এগুলোই করে থাকি ঘরের মধ্যে। আমি যে খুব বেশি ঘর থেকে বেরোই তা নয়, খুব রেয়ার। প্রতিদিন সকালবেলা আমাকে বেরোতে হয়, মেয়েটাকে গাড়িতে চাপাই স্কুলে যাওয়ার জন্য, মেয়েটাকে আনতে যাই, আর সেরকমভাবে বেরোই না। আর যদি ধরো কোথাও গেলাম, ঘুরতে গেলাম বা কোথাও বাইরে কাজ থাকলো সেরকম বেরোলাম, সেরকম আর কি। মানে যে আমাকে প্রতিদিন বেরোতে হবে, প্রতিদিন আমি চড়তে বেরোবো, প্রতিদিন গড্ডা মারতে বেরোবো, প্রতিদিন গল্প করতে বেরোবো, এই জিনিসটা আমার মধ্যে নেই। কারণ আমি নিজের খুশিটা নিজের কাজের মধ্যে থেকে খুঁজে বার করতে পারি। এই জিনিসটাই যদি কেউ করতে পারে তাহলে তার একাকিত্ব জিনিসটা লাগবে না এবং সে নিজে ভালো থাকবে। কারণ খুশিটা নিজের মধ্যে থেকে, নিজের কাজ দ্বারা এবং যেটা থেকে আমি খুশি আমার মনটা হবে সেখান থেকেই খুঁজে নেওয়া দরকার। যাই হোক, আজকে সবজিগুলো নিয়ে এসেছিলো, ধুয়ে এখন আমি একটু মেলে দিচ্ছি, কারণ শুকিয়ে গেলে একবারে তুলে নেবো। যা গরম পড়েছে শুকিয়ে দেওয়ার জন্যে সেরকম কিছু রোদ টোদ তো লাগে না, জাস্ট একটু মেলে দিলেই শুকিয়ে যায়। আর আমাদের ব্যালকনিতে সেরকম রোদও ঢোকে না, কিন্তু ওই যে হালকা তাপ ঢোকে তাতেই শুকিয়ে যাবে। আর এই অভ্যেসটা না আমি কন্টিনিউ করেছি। কিছু কিছু অভ্যেস মানুষদের যেটা ভালো অভ্যেস সেগুলো ত্যাগ না করাই ভালো। করোনার সময় থেকে এই অভ্যেসটা আমার চলে আসছে যে আমি সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো, তো সেটা আমি কন্টিনিউ করেছি, সেটা আমি এখনও পর্যন্ত ত্যাগ করিনি। আচ্ছা, দেখবে অনেক ছেলে বা মেয়ে রিল বানায়, তার জন্য অনেকে হাসাহাসি করে, কিন্তু রিল বানালে যে টাকা পাওয়া যাবে না সেটা কিন্তু কম বেশি সবাই জানে। সবাই টাকা ইনকাম করতে পারে না, কিন্তু কেন বানায় বলো তো? রিলটা বানিয়ে খানিকক্ষণের জন্য খুশি হওয়া যায়, লিপসিং করে খানিকক্ষণের জন্য ওই জগতে হারিয়ে যাওয়া যায়, খানিকক্ষণের জন্য ওই যে গানটা আছে ওটার মধ্যে মনটা ভেসে বেড়ায়, বেশ ভালো লাগে। তার জন্যই কিন্তু সবাই টিকটক করতো, এখন রিলস বানায় ইনস্টাগ্রামে, ফেসবুকে, সমস্ত জায়গায়। এতে হাসাহাসির কিছু নেই। অনেকে হাসে যে প্রতিদিন রিলস আপলোড করছে, বিশাল টাকা ইনকাম করছে, ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে খুশি থাকার, যেটা করে খুশি থাকা যায়। সবাই যে ঘরে অনেক কিছু পেন্টিং করে, যেমন ধরো কোনো টপ থাকলো আমি পেন্ট করলাম, ঘরে কোনো কিছু জিনিস থাকলো পেন্ট করলাম, অনেকে এখন পাঞ্জাবি পেন্ট করছে, তা বলে কি সেগুলোই তা সেখান থেকে কি আর্নিং হচ্ছে? সব কিছু থেকে কিন্তু আর্নিং হয় না, সব কিছু দিয়ে টাকার মূল্য, টাকা দিয়ে সমস্ত কিছু জাজমেন্ট করা যায় না। খুশিটা পেতে গেলে একটু কিছু তো করতে হবে, যেটা থেকে খুশি পাওয়া যায় সেটাই করে মানুষ, মানুষকে একটা কিছু নিয়ে তো থাকতে হবে। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, আজকে একটু রান্নাবান্নার ঝামেলা আছে, তাই এখানে বসে বসে একটু রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, কতক্ষণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করব। আর তোমরা একটু ঝটাপট আমার তা করতে করতে একটু লাইক করে দাও ভিডিওটাতে, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। জানো তো বন্ধু মানেই কিন্তু পাশে থাকা, বন্ধু মানেই হাতে হাত রাখা, তাই না? আর তুমি যদি সাবস্ক্রাইব করো তার মানেই তো আমার পাশে থাকবে বন্ধু হয়ে, আর আমরা বন্ধু বন্ধু মিলে একসাথে দিন স্টার্ট করব। যাই হোক, আজকাল মানে আজ আজকাল আজ দু একদিনের মধ্যে ঘটে যাওয়া একটা বিশাল বড় ঘটনা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যেটা এখনকার হট টপিক বলতে পারো, সেটা হচ্ছে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল, যার জন্যে এত লোকের চাকরি চলে গেল, কত লোক কান্নাকাটি করছে। সেসব নিয়ে আমি আমার মতবাদ নাই বা দিলাম, কিন্তু যখনই নিউজ খুলছি তখনই খালি ওইগুলোই চোখে পড়ছে। অনেকে যোগ্যতার বিচার করছে, অনেকে অযোগ্যতার বিচার করছে, অনেকে বলছে কোনো ফ্যামিলি এ হয়ে গেল। আসলে একটা জিনিস সবারই আমার মনে হয় মাথায় রাখা দরকার, যে একটা পথ বন্ধ হলে হাজারটা পথ খুলে যায়। একটা পথ যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা ক্ষণিকের কষ্ট, হয়তো সেই কষ্টটা ঈশ্বর ভালোর জন্যই দিচ্ছে, এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে তাদের ওইটা নিয়ে কান্নাকাটি এই সমস্ত কিছু না করে বরঞ্চ ওর থেকে ভালো কি করা যায় বা আর একটা নতুন রাস্তা কি বার করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করাটাই ভালো। কারণ সবার তো সরকারি চাকরি হয় না, ম্যাক্সিমাম লোকই প্রাইভেট চাকরি করে। আচ্ছা, প্রাইভেট চাকরির কোনো নিশ্চয়তা নেই, আজ আছে কাল নেই। কিন্তু প্রাইভেট চাকরি যখন চলে যায় তখন তারা কতটা হাহুতাশ করে। আচ্ছা, সেই যে যারা প্রাইভেট চাকরি করছে তাদের কি যোগ্যতা নেই? তারা কি পড়াশোনা শেখেনি? তারা কি অযোগ্য? সেটা তো নয়, তারা তো যোগ্য, তারা তো যথেষ্ট যোগ্য। সবসময় যোগ্যতা বিচার করার জন্য কি সরকারি চাকরিই পেতে হবে? কিন্তু দেখো, তাদেরও ফ্যামিলি রয়েছে, অসুস্থ অসুস্থতা, বুড়ো বাবা মা, ছেলে বউ বাচ্চা সবই রয়েছে। তা বলে তারাও কি কেঁদে বেড়ায়? না, তারা কেঁদে বেড়ায় না। তারা চেষ্টা করে সেই যে কঠিন সময়টা আসছে সেটাকে, সেই কঠিন সময়টা মোকাবিলা করে হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার। যাই হোক, দেখো আমার মেয়ে কি সুন্দর ড্রয়িং করেছে, ও নিজে নিজেই করেছে ড্রয়িংটা। ওই ড্রয়িংটা দেখে আর ওর বাবা আবার অবাক হয়ে গিয়ে বলছে যে এটা তুই করলি না তোর মা করে দিল। আর আমি এই গরমে একটু রিফ্রেশমেন্ট ফিল করার জন্যে এখানে গ্লুকন-ডি করে খাচ্ছি। শোনো, শরীরের খেয়ালটা আগে রাখতে হবে, এইটুকু বুঝে গেছি খুব ভালো করে আমি। শরীর আর মন ভালো থাকলে তবেই আমি ভালো থাকতে পারবো, আর আমি ভালো থাকলে তবে আমার সারাউন্ডিং আশেপাশে যারা রয়েছে সবাই ভালো থাকবে।
তাই জন্য কাজের মাঝখানে আমি নিজেকে রিফ্রেশ ফিল করার জন্যে বা নিজেকে এনার্জিটা গেন করার জন্যে, ধরে রাখার জন্যে এটা করি। কাজের মাঝখানে একটুখানি বসে হয়তো টাইম ওয়েস্ট হয়, কিন্তু তার মানে এটা নয় যে নিজের খেয়াল রাখবো না। আর এই যে ঠান্ডা জল আর একটুখানি গরম জল মিশিয়ে নিই, কারণ পুরোপুরি ঠান্ডা জলটা আমি খাই না। আর তার সাথে গ্লুকন-ডি মিশিয়ে এটা আমি আমার মেয়েকেও খাওয়াই, বর থাকলে বরকেও দিই অ্যান্ড আমিও খাই। আর এটাতে আমার মনে হয় খুব রিফ্রেশ ফিল হয় অ্যান্ড এনার্জিটা আরও বেশি করে বেড়ে ওঠে, আর ভেতরটা না ঠান্ডা হয়ে যায়। আগে আমি যখন চাকরি করতাম আমি কি করতাম, গ্লুকন-ডি না বোতলে ভরে নিয়ে যেতাম আর একটা বোতলে জল নিয়ে যেতাম। আর যেখানে চাকরি করতাম সেখানে তো অ্যাকোয়াগার্ডে জল ছিল, ঠান্ডা জলও ছিল, সব কিছুই ছিল, ফ্রিজও ছিল, যাই হোক। তো সে কী করতাম, ওই যে গ্লুকন-ডিটা ভরে নিয়ে যেতাম, ওখানে জল মিশিয়ে খেয়ে নিতাম। এটা আমার বরাবরের অভ্যেস। হ্যাঁ, আর আমার মেয়েটাকে আমি অতটা গ্লুকন-ডি দিই না, ঘরে থাকলে দিই। যখন স্কুলে যায় আমি না নুন লেবু দিয়ে শরবত করে দিই। গ্লুকন-ডিটা সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে খাওয়াই ভালো, রিজার্ভ করে রেখে খাওয়া ভালো নয়। ওই জন্য আমি না ডাস্টটা একটা বোতলে করে নিয়ে যেতাম অ্যান্ড যখন খাবো তখন জল দিয়ে মিশিয়ে খেয়ে নিতাম। আর আজকাল তো এতটাই গরম, বাইরে যারা ট্রাভেল করে বা যাতায়াত করে চাকরি করে তাদের জন্য তো খুবই টাফ। তো আমার মনে হয় একটা টিপস দিই। আমি কি করতাম, ওই জলের বোতলটা না নিউজ পেপার, ভিজে নিউজ পেপার মুড়িয়ে তার উপরে কাপড় জড়িয়ে এইভাবে রাখতাম, জলটা খানিকটা হলেও ঠান্ডা থাকতো। কারণ তখনকার দিনে অতটা বহা মানে দামি দামি ওয়াটার বোতল এখনকার মতো বেরোয়নি। তখন বড় বড় সেই ফ্ল্যাক্সের মতো বোতল থাকতো, আর সেগুলো ট্রাভেল করার সময় মানে ক্যারি করা খুব অসুবিধা হতো। তো আমি এগুলো করতাম, তোমরা চাইলে করতে পারো, কারোর যদি উপকারে লাগে তাই ভাবলাম শেয়ার করি। আর অবশ্যই অবশ্যই এই গরমের সময় নিজের শরীরটাকে ঠান্ডা রাখার জন্য, এনার্জিটাকে গেন করার জন্যে মাঝে মাঝে শরবত খাওয়া দরকার। সেটা ঘরে হোক বাইরে হোক, যে ঘরে থাকে তারও দরকার, যে বাইরে যায় তার তো অবশ্যই অবশ্যই দরকার। যাই হোক, চলো লাঞ্চে কি হয়েছে সেটা শেয়ার করি এবার। লাঞ্চে না এই দেখো দারুণ সুন্দর একটা মাটনের রেসিপি করেছিল হাজব্যান্ড মশাই, একদম লাল লাল ঝাল ঝাল। এটা না কোনো নাম নেই, এটা জাস্ট ও নিজের রেসিপিতে করেছে, বাট খেতে দারুণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর। আর রংটা দেখেছো, দেখেই মনে হচ্ছে এখন মুখ দিয়ে জল চলে আসছে, এখনই একতলা ভাত নিয়ে খেতে বসে যায়। ওর একটু ওই মাংস মাংস বাতিক আছে। আর যখনই স্যাটারডে ফ্রাইডে স্যাটারডে সানডে হয় তখনই তিন দিন কি খাবো কি খাবো করেই চলে যায়, যে আজ এটা করি কাল সেটা করি, এই চলে। তিনটে মানুষ খেয়ে শেষ করতে পারি না, শ্বশুর শাশুড়িকে খানিক দিয়ে পাঠাই, তাতেও শেষ হয় না, এতটা পরিমাণ আনে। আর তার সাথে একটু নিম বেগুন করেছিলাম, আর এখানে টক দই ছিল, চাটনি ছিল, আর নিয়েছিলাম গন্ধরাজ লেবু। এটা আমার খুব ফেভারিট একটা খাবার, আমি খুব ভালোবাসি গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে। আর লঙ্কা বাস, এই দিয়েই আজকে লাঞ্চটা সারলাম। তো চলো আজকে এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Love you, bye.